আপনার Binance অ্যাকাউন্টটি আপনার ফোনে ছাড়া অন্য কারো ফোনে লগ ইন বা অ্যাক্টিভ রয়েছে কিনা আপনি কি জানেন? হয়তোবা জানেন না। ফেসবুক অ্যাকাউন্টের মতো আপনার Binance অ্যাকাউন্টে যদি আপনার ফোনে ছাড়া অন্য কারো ফোনে যদি লগ ইন করে বা অ্যাক্টিভ থাকে, তাহলে কিন্তু আপনার Binance account থেকে ডলার নিয়ে নিতে পারে। আপনাকে আমি ভয় দেখাচ্ছি না, এমন হতে পারে। আপনি মনে করেন আপনার Binance অ্যাকাউন্টটি আপনার ডিভাইসে অ্যাক্টিভ রয়েছে, কিন্তু অন্য কারো ডিভাইসে যদি বা অন্য কারো ফোনে যদি অ্যাক্টিভ থাকে বা লগ ইন থাকে, তাহলে তো অবশ্যই উনি যদি আপনার Binance অ্যাকাউন্টটি চালাতে পারে, তাহলে অবশ্যই আপনার Binance account থেকে ডলার নিয়ে নিতে পারবে, এমন হতে পারে। তো আপনি যদি মনে করেন আপনার Binance অ্যাকাউন্টটি আপনার ফোনে ছাড়া অন্য কারো ফোনে লগ ইন রয়েছে কিনা বা অ্যাক্টিভ রয়েছে কিনা সেটা দেখবেন, তাহলে সেটা আপনি খুব সহজেই দেখে নিতে পারেন। তো ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দেব আপনার Binance অ্যাকাউন্টটি আপনার ফোনে ছাড়া অন্য কারো ফোনে অ্যাক্টিভ বা লগ ইন রয়েছে কিনা সেটা কিভাবে দেখবেন। তার কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক। অন্য কারো ফোনে আপনার Binance অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে কিনা দেখার জন্য প্রথমেই আপনার Binance অ্যাপসে ক্লিক করবেন। Binance অ্যাপসে ক্লিক করার পর আপনার Binance অ্যাপসের হোম পেজে আসবেন। Binance অ্যাপসের হোম পেজে আসার পর এখন দেখার জন্য কি করবেন, হোম পেজে উপরে বাম দিকে দেখবেন তিনটা দাগ রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। তো তারপর এখানে দেখবেন উপরে এই যে আপনার Binance আইডি দেখতে পাবেন এবং নাম দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন আপনাকে এই অপশনে নিয়ে আসা হবে। তো তারপর এখানে দেখবেন অপশন রয়েছে সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পর এরকম আসবে। তো তারপর কি করবেন, এখানে নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন অপশন রয়েছে ডিভাইস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন আপনাকে এখানে দেখানো হবে আপনার Binance অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইসে লগ ইন রয়েছে বা আপনি কোন কোন ডিভাইসে লগ ইন করেছিলেন এর আগে, সবকিছু আপনি এখানে দেখতে পারবেন। তো বর্তমানে এখানে আমার Binance অ্যাকাউন্টটি একটি ডিভাইসে লগ ইন রয়েছে এবং ডান দিকে লগ আউট দেখাচ্ছে। তো আপনার এখানে এখানে দেখাবে যে সব ডিভাইসে লগ ইন থাকবে, আপনি ডান দিকে লগ আউটের অপশন দেখতে পাবেন। এবং এখানে যদি মনে করেন অন্য ডিভাইসগুলো আপনার Binance account চালাতে দেবেন না অন্য ডিভাইসগুলোকে, তাহলে আপনি লগ আউটে ক্লিক করলে লগ আউট হয়ে যাবে, মানে আপনি ওই ওই ডিভাইস থেকে আপনি আপনার অ্যাকাউন্টটি লগ আউট করে দিতে পারবেন। সেম এখানে আপনি সব হিস্টোরি একদম আপনি দেখা যাচ্ছে কোন ডিভাইসে চলছে, লোকেশন দেখতে পারবেন এবং আইপি অ্যাড্রেস দেখতে পারবেন, সবকিছু কিন্তু এখানে বিস্তারিতভাবে আপনি দেখতে পারবেন। তো আপনি এভাবে আপনার Binance অ্যাকাউন্টটি অন্য কারো ডিভাইসে লগ ইন রয়েছে কিনা বা অ্যাক্টিভ রয়েছে কিনা কিন্তু দেখে নিতে পারেন। দেখে আপনার যদি মনে হয় রয়েছে তাহলে আপনি লগ আউটও এখান থেকে করে দিতে পারেন। তো এভাবে দেখে আপনার Binance অ্যাকাউন্টে আপনি নিরাপদে রাখতে পারেন। এবং অবশ্য Binance অ্যাকাউন্টে আপনার মূল্যবান সম্পদ রয়েছে, কেননা হাজার হাজার লক্ষ লক্ষ টাকার অনেকেই ডলার রাখে, তো অবশ্যই ডলারগুলো সেভে রাখবেন। তো ডলারের জন্য সেভে রাখার জন্য অবশ্যই এই বিষয়গুলো আপনি লক্ষ্য করবেন। লক্ষ্য করে দেখে আপনি যদি দেখেন এখানে অন্য কারো ডিভাইসে আপনার অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে, অবশ্যই আবারও বলছি লগ আউট করে দেবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দেবেন আর অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।